বায়াজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি ছোট্ট মানুষ, ছোট্ট শিশু, এই একেবারে ছোট্ট শিশু, মা ডাক দিয়া কয়, বাবা আমার জন্য পানির ব্যবস্থা করো। এবার বায়াজিদ আল্লাহর বান্দা ঘরের মধ্যে পানি তালাশ করে, বলে না না, কোথাও পানি পাওয়া যায় না। এবার পানি আনার জন্য অনেক দূরে চলে যায়। শীতের রাত্র, কনকনে শীত। বায়াজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি অনেক দূর থেকে পানি আইনা ঘরের ভিতরে ঢুকলেন। ঢোকার পর দেখে মা এখন ঘুমাইয়া গেছে, মা এখন আর জাগ্রত নাই। এরে নবীর উম্মতের দল, বায়াজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি ছোট্ট মানুষ পানিটা নিয়ে মায়ের মাথার কাছে দাঁড়াইয়া আছে। মনে মনে চিন্তা করে, পানি রাইখা কি ঘুমাইয়া যাব? আবার কয় না না, মা যদি জাগ্রত হইয়া বলে বায়াজিদ আমার জন্য পানি কই, আর তুমি যে পানি নিয়ে আসলা, আমি বায়াজিদ ঘুমাইয়া থাকলে মায়ের কষ্ট হয়ে যাবে। আরে নবীর উম্মতের দল, বায়াজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি পানির গ্লাসটা নিয়ে মায়ের মাথার কাছে দাঁড়াইয়া আছে। রাত্র যখন আস্তে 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 গভীর হইতেছে, এক পর্যায়ে রাত্র শেষ প্রান্তে চলে গেছে, ফজরের আজান হয়ে গেছে। বায়াজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহির আম্মা, বায়াজিদ বুস্তামির আম্মার ঘুমটা ভেঙে গেছে। বায়াজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহির মা ঘুম থেকে জাগ্রত হইয়া দেখে বায়াজিদ তার সন্তান পানি নিয়ে দাঁড়ায় আছে। ডাক দিয়া কয়, বাবা তুমি এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছো? বলে মা হা, আমি পানি নিয়ে আসছি অনেক দূর থেকে, শীতের রাত্র বড় কষ্ট করে পানি নিয়ে আসছি। আসার পর ডাক দিয়া কই, মা আয়েশা দেখি তুমি ঘুমাইয়া গেছ। ও মা, আমি যদি পানি রাইখা ঘুমাইয়া যাই গো মা, এই পানি রাইখা যদি ঘুমাইয়া যায় আর মা তোমার ঘুম ভেঙে যায়, আর তুমি যদি বলো বায়াজিদ আমার জন্য কি পানি নিয়ে আসছো, পানি দাও, আমি বায়াজিদ তো তোমাকে পানি দিতে পারবো না, ও মা তোমার কষ্ট হয়ে যাবে, এজন্য আমি পানি নিয়ে দাঁড়ায় আছি, মা তোমার যেন কষ্ট না হয়। এরে নবীর উম্মতের দল, বায়াজিদের আম্মা সন্তানটাকে কুলে টান দিয়া নেয় আর বায়াজিদকে কাছে নিয়া ডাক দিয়া কয়, বায়াজিদ তুমি শয়ন করো। বায়াজিদকে শুয়াইয়া বায়াজিদের উপরে কাঁথা বালিশ দিয়া ল্যাপ দিয়া সুন্দর করে ঘুম পাতাইয়া দেয়। বায়াজিদকে শুয়াইয়া বায়াজিদের আম্মা ওযু করিয়া দুই রাকাত ফজরের নামাজ পড়িয়া আল্লাহর কাছে ডাক দিয়া কয়, আল্লাহ আমার সন্তান বায়াজিদ কত কষ্ট করেছে আমি মায়ের জন্য, ও দয়ার আল্লাহ আমি দোয়া করে দিলাম, ও আল্লাহ তুমি বায়াজিদকে জামানার ওলি বানায়া দাও। এরে নবীর উম্মতের দল, বায়াজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহির মা সুন্দর করে যখন দোয়া করে দিছি, আমার আল্লাহ দোয়াটা কবুল করে নিয়া আমার আল্লাহ জামানার ওলি বানায়া দিছি।
পয়গম্বরের একজন সাহাবী বড় আমলওয়ালা, বলো নেক কাজ করনেওয়ালা, হযরত আলকামা মৃত্যু শয্যা।
পয়গম্বরের একজন সাহাবী বড় আমলওয়ালা, বড় করনেওয়ালা, হযরত আলকামা মৃত্যু শয্যা।
এই মুহূর্তে লোকজন কালেমা পড়ানোর জন্য চেষ্টা করে, কিন্তু হযরত আলকামা কালেমা পড়তে পারে না।
এই মুহূর্তে লোকজন কালেমা পড়ানোর জন্য চেষ্টা করে, কিন্তু হযরত আলকামা কালেমা পড়তে পারে না।
বারবার লোকজন চেষ্টা করে কালেমা পড়তে পারে না।
বারবার লোকজন চেষ্টা করে কালেমা পড়তে পারে না।
আলকামার বিবি দৌড়াইয়া পয়গম্বরের দরওয়াজায় হাজির, ডাক দিয়া কই, নবী আপনার সাহাবী আলকামা মৃত্যু শয্যায় কালেমা পড়তে পারে না।
আলকামার বিবি দৌড়াইয়া পয়গম্বরের দরওয়াজায় হাজির, ডাক দিয়া কই, নবী আলকামা মৃত্যু শয্যায় কালেমা পড়তে পারে না।
এরে নবীর উম্মতির দল, ডাক দিয়া কই, নবী গো আপনার সাহাবী কালেমা পড়তে পারতেছে না।
উম্মতির দল দল আপনার সাহাবী কালেমা পড়তে পারতেছে না।
নবী আমার ডাক দিয়া কই, বেলাল যাও গিয়া খবর নিয়ে দেখো আলকামার কি অবস্থা।
নবী আমার ডাক দিয়া কই, যাও গিয়া খবর নিয়ে দেখো আলকামার কি অবস্থা।
হযরত বেলাল দৌড়াইয়া যায়, দৌড়াইয়া যাইয়া দেখি আলকামার জবান দিয়া কালেমা বের হয় না।
দৌড়াইয়া যায়, দৌড়াইয়া যাইয়া দেখি আলকামার জবান দিয়া কালেমা বের হয় না।
নবীর কাছে সংবাদ পৌঁছাইয়া দেয়, এরে নবীর উম্মতির দল।
নবীর কাছে সংবাদ পৌঁছাইয়া দেয়, এরে উম্মতির দল।
নবী আবার ডাক দিয়া কই, বেলাল তুমি খবর নিয়ে দেখো আলকামার মা বাবা দুনিয়ায় জিন্দা আছে কিনা।
নবী আবার ডাক দিয়া কই, বেলাল খবর নিয়ে দেখো আলকামার মা জিন্দা আছে কিনা।
এরে নবীর উম্মতির দল, হযরত বেলাল খবর নিয়ে দেখলেন আলকামার বাবা দুনিয়ার জমিনে নাই, আলকামার মা দুনিয়ার জমিনে আছে।
উম্মতির দল হযরত বেলাল খবর নিয়ে দেখলেন বাবা দুনিয়ার জমিনে নাই, আলকামার দুনিয়ার জমিনে আছে।
নবীর কাছে সংবাদ পৌঁছায়া দেওয়া হলো।
নবীর কাছে সংবাদ পৌঁছায়া দেওয়া হলো।
নবী আমার ডাক দিয়া কয়, বেলাল যাও যাও, তুমি আলকামার মাকে গিয়ে বলো আমার দরবারে যেন আসে।
আমার ডাক দিয়া কয়, বেলাল যাও যাও, তুমি আলকামার মাকে গিয়ে বলো আমার দরবারে যেন আসে, আর যদি আসতে না পারি, যদি আসতে না চায় তাহলে বলবা আমি নবী নিজেই যাব আলকামার মায়ের বাড়িতে।
আর যদি আসতে না পারি, যদি আসতে না চায়, তাহলে বলবা আমি নবী নিজেই যাব আলকামার মায়ের বাড়িতে। আরে নবীর উম্মতের দল, হযরত বেলাল আলকামার বাড়িতে রওনা হয়ে গেছে।
আরে নবীর উম্মতের দল হযরত বেলাল আলকামার বাড়ি
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আলকামার মায়ের বাড়িতে গিয়া পৌঁছে যায়।
রাদিয়াল্লাহু তাআলা আলকামার মায়ের বাড়িতে গিয়া পৌঁছে যায়।
ডাক দিয়া কয়, আপনাকে নবীর দরওয়াজায় যেতে বলেছেন, আর আপনার যদি কষ্ট হয় যেতে না পারেন নবী আপনার বাড়িতে আসবেন।
দিয়া কয়, আপনাকে নবীর দরওয়াজায় যেতে বলেছেন, আর আপনার যদি কষ্ট হয় যেতে না পারেন আপনার বাড়িতে আসবেন।
এরে নবীর উম্মতের দল, আলকামার মা বলে, না না, এটা হতে পারে না, আমার নবী আমার বাড়িতে আসবে কষ্ট হবে, এটা আমি মানতে পারি না।
এরে উম্মতের দল আলকামার মা বলে, না না, এটা হতে পারে না, আমার নবী আমার বাড়িতে আসবে কষ্ট হবে, এটা আমি মানতে পারি না।
আলকামার মা বলেন, আমি নিজেই যাব নবীজির দরবারে।
মা বলেন, আমি নিজেই যাব নবীজির দরবারে।
আলকামার মা আস্তে আস্তে করে, বৃদ্ধা মানুষ আস্তে আস্তে নবীজির দরবারে চলে গেল।
আলকামার মা আস্তে আস্তে করে, বৃদ্ধা মানুষ আস্তে আস্তে নবীজির দরবারে চলে গেল।
আরে নবীর উম্মতের দল, নবীজির দরবারে যাওয়ার পর নবী আমার ডাক দিয়া কয়, হে আলকামার মা, তোমার ছেলে আলকামা কেমন তুমি একটু বলো।
উম্মতের দল নবীজির দরবারে যাওয়ার পর নবী আমার ডাক দিয়া কয়, হে আলকামার মা, তোমার ছেলে আলকামা তুমি একটু বলো।
আলকামার মা ডাক দিয়া কয়, নবী গো, আমার সন্তান বড় ভালো, আমার সন্তান তাহাজ্জুদ নামাজ আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করে।
আলকামার মা গো, আমার সন্তান ভালো, আমার সন্তান তাহাজ্জুদ নামাজ আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করে।
ও পয়গাম্বর, সমস্ত নেক আমল সুন্দর করে ভালো করে করে।
ও পয়গম্বর, সমস্ত নেক আমল সুন্দর করে ভালো করে করে।
নবী আমার জানতে পারলেন এ আমল তো আসলে কোনো কিছুই না, বরং এই আমলের কারণে আলকামার জবান থেকে কালেমা বন্ধ হয় নাই।
নবী আমার জানতে পারলেন এ আমল তো আসলে কোনো কিছুই না, এই আমলের কারণে আলকামার জবান থেকে কালেমা বন্ধ হয় নাই।
নবী আমার ডাক দিয়া কয়, হে আলকামার মা, তুমি বলো তোমার সাথে আলকামার সম্পর্ক কেমন?
আমার ডাক দিয়া কয়, হে আলকামার মা, তুমি বলো তোমার সাথে আলকামার সম্পর্ক কেমন?
আলকামার মা ডাক দিয়া কয়, ও পয়গম্বর, আমার সাথে আমার সন্তান আলকামার সম্পর্কটা খুব একটা ভালো না।
আলকামার মা ডাক দিয়া কয়, ও পয়গম্বর, আমার সাথে আমার সন্তান আলকামার সম্পর্কটা খুব একটা ভালো না।
বলে কেন? বলে আলকামা আমার খেদমত করতে চাই না, আর আলকামা আমার কথা প্রাধান্য দেয় না, তার বিবির কথাকে প্রাধান্য দেয়।
বলে কেন? বলে আলকামা আমার খেদমত চাই না, আর আলকামা আমার কথা প্রাধান্য দেয় না, তার বিবির কথাকে প্রাধান্য দেয়।
নবী আমার ডাক দিয়া কই, বেলাল, সাখাতু উম্মিহি হাজাবা লিসানাহু আন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
নবী আমার ডাক দিয়া কই, বেলাল, সাকাতু উম্মিহি হাজাবা লিসানাহু আন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
ডাক দিয়া কই, বেলাল, এই যে ওই আলকামার জবান থেকে কেন কালেমা বের হয় না, জবান থেকে কেন কালেমা পড়তে পারে না?
দিয়া কই, বেলাল, এই যে ওই আলকামার জবান কালেমা বের হয় না, জবান থেকে কালেমা পড়তে পারে না।
হে বেলাল, এটাই হলো তার কারণ, কারণ মা হলো অসন্তুষ্ট।
হে বেলাল, এটাই হলো তার কারণ, কারণ মা হলো অসন্তুষ্ট।
নবী আমার বলেন, রিদর রব্বি ফি রিদল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদি।
নবী আমার বলেন, রিদর রব্বি ফি রিদল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদি।
নবী আমার ডাক দিয়া কয়, তোমার বাবা যদি রাগ হইয়া যায়, আমার আল্লাহও রাগ হইয়া যায়।
আমার ডাক দিয়া কয়, তোমার বাবা যদি রাগ হইয়া যায়, আমার আল্লাহ রাগ হইয়া যায়।
নবী যদি রাগ হয়, আল্লাহও রাগ হইয়া যায়।
নবী যদি রাগ হয়, রাগ হইয়া যায়।
আর আমার মা বাবা যদি মা বাবা যদি সন্তুষ্ট থাকে, তাহলে নবীও সন্তুষ্ট, আল্লাহও সন্তুষ্ট।
আর আমার মা বাবা যদি মা বাবা যদি সন্তুষ্ট থাকে, তাহলে নবীও সন্তুষ্ট, আল্লাহও সন্তুষ্ট।
আল্লাহর নবী বলেন, তোমার প্রতি যদি তোমার বাবা অসন্তুষ্ট হয়, আল্লাহও অসন্তুষ্ট হয়ে যায়।
আল্লাহর নবী বলেন, তোমার প্রতি যদি তোমার বাবা অসন্তুষ্ট হয়, আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায়।
তোমার প্রতি যদি তোমার বাবা সন্তুষ্ট থাকে, আল্লাহও সন্তুষ্ট হয়ে যায়।
তোমার প্রতি যদি তোমার বাবা সন্তুষ্ট থাকে, আল্লাহ সন্তুষ্ট হয়ে যায়।
আরে নবীর উম্মতের দল, মা বাবা বড় দামি জিনিস, মা বাবার খেদমত করা লাগবে।
এরে নবীর উম্মতের দল, মা বাবা বড় দামি জিনিস, মা বাবার খেদমত করা লাগবে।
এরে বান্দা, মা বাবা যদি সন্তুষ্ট থাকে, আল্লাহও সন্তুষ্ট হয়ে যায়।
এরে বান্দা, মা বাবা যদি সন্তুষ্ট থাকে, আল্লাহ সন্তুষ্ট হয়ে যায়।
আল্লাহ যদি সন্তুষ্ট হয় রে বান্দা, তুমি কত দামি হয়ে যাইবা জানো।
আল্লাহ যদি সন্তুষ্ট হয় রে বান্দা, তুমি কত দামি হয়ে যাইবা জানো।
আল্লাহ তাআলা বলেন, হে বান্দা বান্দি, আমাকে দেখলা না, আমাকে দেখার না, বান্দা দেখার বড় আশা করো কিন্তু দেখতে পারো না, কিন্তু আমি আল্লাহ জান্নাতে তোমাদের সঙ্গে দেখা করব।
আল্লাহ তাআলা বলেন, হে বান্দা, আমাকে দেখলা না, আমাকে দেখার না, বান্দা দেখার বড় আশা করো কিন্তু দেখতে পারো না, কিন্তু আমি আল্লাহ জান্নাতে তোমাদের সঙ্গে দেখা করব।
জোরে কোন সুবহানাল্লাহ। এরে নবীর উম্মতের দল, জান্নাতে আল্লাহ দেখা করবেন, সব জান্নাতীদের সঙ্গে আল্লাহর ডাইরেক্ট দেখা হয়ে যাবে।
সুবহানাল্লাহ। এরে নবীর উম্মতের দল, জান্নাতে আল্লাহ দেখা করবেন, সব জান্নাতীদের সঙ্গে ডাইরেক্ট দেখা হয়ে যাবে।
এজন্য বান্দা আল্লাহকে দেখি না, কিন্তু আল্লাহকে পুরা বিশ্বাস করি, ঠিক কিনা বলো?
এজন্য বান্দা আল্লাহকে দেখি না, কিন্তু আল্লাহকে পুরা বিশ্বাস করি। ঠিক কিনা বলো?
এরে নবীর উম্মতের দল, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কয়, এরে বান্দা, আমার গোলামি করে করে দুনিয়ার থেকে আসবি, আর মা বাবার খেদমত করবি।
এরে নবীর উম্মতের দল, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কয়, এরে বান্দা, আমার গোলামি করে করে দুনিয়া থেকে আসবি, আর মা বাবার খেদমত করবি, মা বাবার খেদমত করো।
মা বাবার খেদমত করো, মা বাবা বড় দামি জিনিস।
মা বাবা বড় দামি জিনিস, মা যদি সন্তুষ্ট হয়, বাবা যদি সন্তুষ্ট হয়, আল্লাহ সন্তুষ্ট হয়ে যায়।
মা যদি সন্তুষ্ট হয়, বাবা যদি সন্তুষ্ট হয়, আল্লাহও সন্তুষ্ট হয়ে যায়। মা যদি খুশি না হয়, বাবা যদি খুশি না হয়, আমার আল্লাহও খুশি হয় না, নবীও খুশি হয় না রে ভাই।
মা যদি খুশি না হয়, বাবা যদি খুশি না হয়, আমার আল্লাহ খুশি হয় না, নবীও খুশি হয় না রে ভাই।
এর নবীর উম্মতের দল, এজন্য মা বাবাকে সন্তুষ্ট করা লাগবে, খুশি করা লাগবে।
দল এজন্য মা বাবাকে সন্তুষ্ট করা লাগবে, খুশি করা লাগবে।
বনি ইসরাইলের জামানার ঘটনা, এক আল্লাহর বান্দা ঘরে বসে বসে আল্লাহর গোলামি করে, বড় ইবাদত করে, নামাজ পড়ে, সব আমল ঠিকঠাক মতো করে, বড় ইবাদত করে নেওয়ালা একজন আল্লাহর বান্দা।
বনি ইসরাইলের জামানার ঘটনা, এক আল্লাহর বান্দা ঘরে বসে বসে আল্লাহর গোলামি করে, বড় ইবাদত করে, নামাজ পড়ে, সব আমল ঠিকঠাক মতো করে, বড় ইবাদত করে না বলা একজন আল্লাহর বান্দা।
হযরত জুরাইজ আল্লাহর বান্দা নামাজ আদা করে, খানকায় বসে বসে নামাজ পড়ে।
হযরত জুরাইজ আল্লাহর বান্দা নামাজ আদা করে, করে পড়ে।
জুরাইজের আম্মা একদিন আইসা ডাক দিয়া কয়, জুরাইজ, ওই সময় আইসা দেখে হযরত জুরাইজ নামাজ আদা করে।
জুরাইজের আম্মা একদিন আইসা ডাক দিয়া কয়, জুরাইজ, ওই সময় আইসা দেখে হযরত জুরাইজ নামাজ আদা করে।
ওই সময় মা ডাক দিয়া কয়, জুরাইজ, মা যখন ডাক দেয় তখন তো জুরাইজ নামাজ পড়ে, আল্লাহর কুদরতের কদমে সেজদা দেয়।
ওই সময় মা ডাক দিয়া কয়, জুরাইজ, মা যখন ডাক দেয় তখন তো জুরাইজ নামাজ পড়ে, আল্লাহর কদমে সেজদা দেয়।
মা পিছন দিক থেকে ডাক দেয়, এই ডাক জুরাইজ শুনতে পায়।
মা পিছন দিক থেকে ডাক দেয়, এই ডাক জুরাইজ শুনতে পায়।
এবার সেজদায় পড়িয়া ডাক দিয়া কয়, ও দয়ার আল্লাহ, আমার মা আমাকে ডাক দিয়েছে, এখন আমি কি করব?
এবার সেজদায় পড়িয়া ডাক দিয়া কয়, ও দয়ার আল্লাহ, আমার মা আমাকে ডাক দিয়েছে, এখন আমি কি করব?
এরে নবীর উম্মতির দল, হযরত জুরাইজ জবাব দেয় না, বরং নামাজ আদায় করতেছে।
উম্মতের দল হযরত জুরাইজ জবাব দেয় না, বরং নামাজ আদায় করতেছে।
জুরাইজের আম্মা দ্বিতীয় দিন আবার খানকায় আসলেন, আয়েশা দেখে জুরাইজ নামাজ আদায় করে, ডাক দিয়া কয়, বাবা জুরাইজ।
জুরাইজের আম্মা দ্বিতীয় দিন আবার খানকায় আসলেন, আয়েশা দেখে জুরাইজ নামাজ আদায় করে, ডাক দিয়া কয়, বাবা জুরাইজ।
জুরাইজ কোনো কথা বলে না। এবার ডাক দিয়া কয়, আল্লাহ আমি কি মায়ের কথার জবাব দিব নাকি?
জুরাইজ বলে না। ডাক দিয়া কয়, আল্লাহ আমি কি মায়ের জবাব দিব নাকি?
আরে নবীর উম্মতির দল, সেদিনও জুরাইজ কোনো কথা বলে না, বরং নামাজই আদায় করতেছে।
উম্মতের দল সেদিন জুরাইজ কোনো কথা বলে না, বরং নামাজ আদায় করতেছে।
তৃতীয় দিন জুরাইজের আম্মা আসছে, আয়েশা ডাক দিয়া কয়, জুরাইজ তুমি আমার কথা শোনো।
তৃতীয় দিন জুরাইজের আম্মা আসছে, আয়েশা ডাক দিয়া কয়, জুরাইজ কথা শোনো।
জুরাইজ ডাক দিয়া কয়, মালিক।
জুরাইজ ডাক দিয়া কয়, মালিক।
জুরাইজ আল্লাহকে ডাক দেয়, ও দয়ার আল্লাহ, আমি কি আমার মায়ের কথার জবাব দিব নাকি?
জুরাইজ আল্লাহকে ডাক দেয়, ও দয়ার আল্লাহ, আমি কি আমার মায়ের কথার জবাব দিব নাকি?
এরে নবীর উম্মতির দল, সেই দিনও জুরাইজ মায়ের কথা জবাব দেয় না, বরং নামাজ আদায় করতেছে।
উম্মতির দল সেই দিন জুরাইজ মায়ের কথা জবাব দেয় না, বরং নামাজ আদায় করতেছে।
এবার মারাক হইয়া জুরাইজের জন্য বদদুয়া করে দেয়, জুরাইজের জন্য ডাক দিয়া কয়, হে দয়ার আল্লাহ, জুরাইজকে তিন দিন ডাকলাম, জুরাইজ একদিনও আমার ডাকে সাড়া দেয় না, আমার কথার জবাব দেয় না।
আবার মারা হইয়া জুরাইজের বদদুয়া করে দেয়। জুরাইজের জন্য ডাক দিয়া কয়, হে দয়ার আল্লাহ, জুরাইজকে তিন দিন ডাকলাম, জুরাইজ একদিন আমার ডাকে সাড়া দেয় না, আমার কথার জবাব দেয় না।
ও দয়ার আল্লাহ, আমি ওর জন্য বদদুয়া করলাম।
ও দয়ার আল্লাহ, আমি ওর জন্য বদদুয়া করলাম।
এরে নবীর উম্মতির দল, এবার জুরাইজের আম্মা জুরাইজের জন্য বদদুয়া করে দেয়, ও দয়ার আল্লাহ, জুরাইজকে তুমি ব্যবসা নারীর মুখ না দেখাইয়া দুনিয়ার থেকে বিদায় দিও না।
এর উম্মতির দল এবার জুরাইজ জুরাইজের জন্য বদদুয়া করে দেয়, ও দয়ার আল্লাহ, জুরাইজকে তুমি ব্যবসা নারীর মুখ না দেখাইয়া দুনিয়ার থেকে বিদায় দিও না।
এরে নবীর উম্মতির দল, এই যে বদদুয়া করেছি আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে।
এর নবীর উম্মতির দল, এই যে বদদুয়া করেছি আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে।
কিছুদিন পরের ঘটনা, ওই এলাকার কিছু লোক মিলা জুরাইজ এত সুন্দর করে আমল করে, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করে, তাহাজ্জুদ গুজার, আল্লাহর কাছে কান্নাকাটি করে, চোখের পানি ছাড়ে।
কিছুদিন পরের ঘটনা, ওই এলাকার কিছু লোক মিলা জুরাইজ এত সুন্দর করে আমল করে, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করে, তাহাজ্জুদ গুজার, আল্লাহর কাছে কান্নাকাটি করে চোখের পানি ছাড়ে।
এরে নবীর উম্মতির দল, জুরাইজ নামাজ আদায় করে কান্না করে মালিকের দরবারে জিকির, জিকিরে হক আ মদগ যাই রুহের, এই সুন্দর করে জিকির করে।
এর নবীর উম্মতির দল জুরাইজ নামাজ আদায় করে কান্না করে মালিকের দরবারে জিকির, জিকিরে হক আ মদক যাই রূহের,
এরে বান্দা এত সুন্দর করে জিকির, সুন্দর করে মালিকের দরবারে জিকির করে, এই জিকির এত মজা, এত মজা।
জিকির করে। এর বান্দা এত সুন্দর করে জিকির, সুন্দর করে মালিকের দরবারে জিকির করে, এই জিকির এত মজা, এত মজা।
বান্দা বান্দি যখন আল্লাহর জিকির করে, এই জিকিরের মধ্যে শুধু মজা আর মজা,
বান্দা জিকির করে, এই জিকিরের মজা আর মজা।
ঠিক নি? এই জিকিরের মধ্যে এত মজা, আল্লাহর বান্দা জিকির করে।
ঠিক নি? এই জিকিরের মধ্যে এত মজা, আল্লাহর বান্দা জিকির করে।
এই সময় আল্লাহর বান্দা বসে বসে নামাজ পড়ে, কিন্তু জুরাইজের আম্মা তিন দিন ডাকলো, কিন্তু আল্লাহর বান্দা জবাব দেয় না।
এই সময় আল্লাহর বান্দা বসে বসে নামাজ পড়ে, কিন্তু জুরাইজের আম্মা তিন দিন ডাকলো, কিন্তু আল্লাহর বান্দা জবাব দেয় না।
এবার একটা বদদোয়া করে দিলেন, এই দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে।
এবার একটা বদদোয়া করে দিলেন, এই দোয়াটা কবুল হয়ে গেছে।
আরে নবীর উম্মতির দল, এবার যখন কবুল হয়ে গেছে, ওই এলাকার কিছু লোকজন মিলা জুরাইজের আমলের কথা আলোচনা করতেছে।
আরে নবীর উম্মতির দল এবার যখন কবুল হয়ে গেছে, ওই এলাকার কিছু লোকজন মিলা জুরাইজের আমলের কথা আলোচনা করতেছে।
হঠাৎ করে একজন দুশ্চরিত্র মহিলা ওই বৈঠকের মধ্যে এসে গেছে আর ডাক দিয়া কয়, তোমরা একটু অপেক্ষা করো, আমি জুরাইজকে পরীক্ষা করি।
হঠাৎ করে একজন দুশ্চরিত্র মহিলা ওই বৈঠকের মধ্যে এসে গেছে আর ডাক দিয়া কয়, তোমরা একটু অপেক্ষা করো, আমি জুরাইজকে পরীক্ষা করি।
হযরত জুরাইজের দরবারে ওই দুশ্চরিত্র মহিলা হাজির।
হযরত জুরাইজের দরবারে ওই দুশ্চরিত্র মহিলা হাজির।
এবার যখন হাজির হয়ে গেছি, এবার ওই হযরত জুরাইজের সামনে যখন হাজির হয়ে গেল, হযরত জুরাইজ মহিলার দিকে তাকায় না, বরং তিনার ইবাদত তিনি করেই চলছে।
এবার যখন হাজির হয়ে গেছি, এবার ওই হযরত জুরাইজের সামনে যখন হাজির হয়ে গেল, হযরত জুরাইজ মহিলার দিকে তাকায় না, বরং তিনার ইবাদত তিনি করেই চলছে।
এই মহিলা দেখলো, না না, জুরাইজকে এইভাবে তো অপবাদ দেওয়া যাবে না।
এই মহিলা দেখলো, জুরাইজকে এইভাবে অপবাদ দেওয়া যাবে না।
এবার ওই দুশ্চরিত্র মহিলা একজন রাখালের কাছে চলে গেছে।
আর দুশ্চরিত্র মহিলা একজন রাখালের কাছে চলে গেছে।
ওই রাখালের সঙ্গে ওই রাখালের সঙ্গে দুশ্চরিত্রামি করে একটা বাচ্চা তার গর্ভে চলে আসছে।
ওই রাখালের সঙ্গী ওই রাখালের সঙ্গে দুশ্চরিত্রামি করে একটা বাচ্চা তার গর্ভে চলে আসছে।
এবার লোকজন জিজ্ঞাসা করে এই বাচ্চাটা কার?
লোকজন জিজ্ঞাসা করে এই বাচ্চাটা কার?
এবার ওই দুশ্চরিত্রা মহিলা ডাক দিয়া কয় এই বাচ্চাটা হলো জুরাইজের, এইটা হলো জুরাইজের বাচ্চা।
ওই দুশ্চরিত্র মহিলা ডাক দিয়া কয় এই বাচ্চাটা হলো জুরাইজের, এইটা হলো জুরাইজের বাচ্চা।
লোকজন বড় রাগান্বিত হয়ে গেছে।
লোকজন বড় রাগান্বিত হয়ে গেছে।
এলাকার লোকজন জানে জুরাইজ বড় ভালো মানুষ, বড় ইবাদত গুজার, সুন্দর করে নামাজ আদা করে, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে।
জানে জুরাইজ জানে মানুষ গুজার, নামাজ আদা করে, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে।
এলাকার মানুষ রাগ হইয়া সব মানুষ মিলিয়া ওর খানকাটা ভেঙে চুরমার করে দিয়েছে।
এলাকার মানুষ রাগ হইয়া সব ওর খানকাটা ভেঙে চুরমার করে দিয়েছে।
এরে নবীর উম্মতির দল, আল্লাহর বান্দা জুরাইজ ডাক দিয়া কয়, হে ভাইরা ঘটনা কি বুঝতে পারলাম না, আমার খানকা তোমরা কেন ভেঙে দিলা?
নবীর উম্মতির দল আল্লাহর বান্দা জুরাইজ ডাক দিয়া কয়, হে ভাইরা ঘটনা কি বুঝতে পারলাম না, আমার খানকা তোমরা কেন ভেঙে দিলা?
বলে তুমি এই মহিলার সাথে তুমি খারাপ কাজ করেছ, তুমি অন্যায় করেছ, এজন্য তোমার খানকা ভেঙে চুরমার করে দিয়েছি।
বলে তুমি এই মহিলার সাথে তুমি খারাপ কাজ করেছ, তুমি অন্যায় করেছ, এজন্য তোমার খানকা ভেঙে চুরমার করে দিয়েছি।
এরে নবীর উম্মতির দল, আসলে হযরত জুরাইজ তো এমন কাজ করে নাই, কিন্তু হযরত জুরাইজ এই ঘটনা সব আন্দাজ করতে পারলেন।
উম্মতির দল আসলে কাজ করে নাই, কিন্তু হযরত জুরাইজ এই ঘটনা সব আন্দাজ করতে পারলেন।
ডাক দিয়া কয়, যেই বাচ্চাটা জন্মগ্রহণ করেছে, গর্ভে আসছে আর জন্মগ্রহণ করেছে, ওই বাচ্চাটা আমার সামনে পেশ কর।
ডাক দিয়া কয়, ডাক দিয়া কয়, জন্মগ্রহণ করেছে, গর্ভে আসছে আর জন্মগ্রহণ করেছে, ওই বাচ্চাটা আমার সামনে পেশ কর।
ছোট মাসুম বাচ্চা হযরত জুরাইজের সামনে যখন পেশ করা হলো, ওই মাসুম বাচ্চাটার পেটের মধ্যে জুরাইজের হাতটা রাখলেন আর ডাক দিয়ে কই, হে সন্তান, হে ছোট মাসুম বাচ্চা, বলো তোমার বাবার পরিচয় তুমি বলো।
ছোট মাসুম বাচ্চা হযরত জুরাইজের যখন পেশ করা হলো, ওই মাসুম বাচ্চাটার পেটের মধ্যে জুরাইজের হাতটা রাখলেন আর ডাক দিয়ে কই, হে সন্তান, হে ছোট বাচ্চা, বলো বলো পরিচয় তুমি বলো।
এবার আল্লাহর কুদরতের কারিশমা বোঝা যায় না, আল্লাহর কুদরত আল্লাহর কুদরত বান্দা বুঝতে পারবা না।
এবার আল্লাহর কুদরতের কারিশমা বোঝা যায় না, আল্লাহর কুদরত আল্লাহর কুদরত বান্দা বুঝতে পারবা না।
মাঝে মধ্যে অভাবের মধ্যে পড়ে যাইবা, মাঝে মধ্যে দেখবা তোমার ঘরে খাবার নাই, হঠাৎ করে আমার আল্লাহ কুদরতের মাধ্যমে খাবারের ব্যবস্থা করে দেয়।
মাঝে মধ্যে অভাবের মধ্যে পড়ে যাইবা, মাঝে মধ্যে দেখবা তোমার ঘরে খাবার নাই, হঠাৎ করে আমার আল্লাহ কুদরতের মাধ্যমে খাবারের ব্যবস্থা করে দেয়।
আরে নবীর উম্মতের দল, হে টাঙ্গাইলবাসী, ভালো করে বুঝে নাও, আল্লাহর কুদরত বান্দা বুঝতে পারো না।
দল, হে টাঙ্গাইলবাসী, ভালো করে বুঝে নাও, আল্লাহর কুদরত বান্দা বুঝতে পারো না।
আল্লাহ তাআলা কত দয়ার আল্লাহ, কত মায়ার আল্লাহ।
কত দয়ার আল্লাহ, কত মায়ার আল্লাহ।
যখন বান্দা কয় আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও।
যখন বান্দা কয় আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও।
হে বান্দা, তুমি হাজার হাজার কোটি কোটি গুনাহ, এমন গুনাহ করেছো, গুনার কোনো শেষ নাই।
হে বান্দা, তুমি হাজার হাজার কোটি গুনাহ এমন গুনাহ করেছো, গুনার কোনো শেষ নাই।
এরপরেও বান্দা তুমি যদি বলো আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, বান্দা তুমি যখন বলো আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তাআলা বলেন বান্দা তুমি আমার কাছে মাফ চাইতে দেরি হয়, আমি আল্লাহ তোমাকে মাফ করতে দেরি করি না।
এরপরেও বান্দা তুমি যদি বলো আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, বান্দা তুমি যখন বলো আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তাআলা বলেন বান্দা তুমি আমার কাছে মাফ চাইতে দেরি হয়, আমি আল্লাহ তোমাকে মাফ করতে দেরি করি না।
আল্লাহ আল্লাহ কে মুবারক নাম है, আল্লাহ আল্লাহ আশিক কা কাম है, আল্লাহ আল্লাহ ইচে শিরিন তুনাম শির শঙ্কর মি কুনাদ জানম তামাম।
আল্লাহ আল্লাহ কে মুবারক নাম है, আল্লাহ আল্লাহ আশিক কা কাম है, আল্লাহ আল্লাহ ইচে শিরিন তুনাম শকর মি কুনাদ জানম তামাম।
আল্লাহ আল্লাহ ইচে শিরিন তুনাম শির শঙ্কর মি কুনাদ জানম তামাম।
আল্লাহ আল্লাহ ইচে শিরিন তুনাম শকর মি কুনাদ জানম তামাম।
হাম সুরত হামসিরাতে মুস্তাফা দর তামামি হালে উকুন ইত্তেবা ইত্তেবায়ে সুন্নতে খাইরুল বশার গিরে লাজিম তাবুয়াবি আই বসার।
হাম সিরাতে মুস্তাফা তামামি আলে উকুন ইত্তেবা ইত্তেবায়ে সুন্নতে খাইরুল বশার গিরে লাজিম তাবুয়াবি আইবসার।
আরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা হলেন দয়ার সাগর, সব কুদরতের মালিক হলেন আল্লাহ।
নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা হলেন দয়ার সাগর, সব কুদরতের মালিক হলেন আল্লাহ।
হযরত জুরাইজ বাচ্চাটাকে কাছে আইনা বাচ্চাটার পেটের মধ্যে নিজের হাতটা রাইখা ডাক দিয়া কয়, বাচ্চা তুমি বলো তোমার বাবার পরিচয়।
হযরত জুরাইজ বাচ্চাটাকে কাছে আইনা বাচ্চাটার পেটের মধ্যে নিজের হাতটা রাইখা ডাক দিয়া কয়, বাচ্চা তুমি বলো তোমার বাবার পরিচয়।
কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আরে নবীর উম্মতের দল, দুধের বাচ্চা কিচ্ছু বুঝে না, মাসুম বাচ্চা হযরত জুরাইজ পেটের মধ্যে হাতটা রাখ দিয়া কয়, হাত রাইখা কয়, বলো তোমার বাবার পরিচয়টা বলো।
নবীর উম্মতের দল, দুধের বাচ্চা কিচ্ছু বুঝে না, মাসুম বাচ্চা হযরত জুরাইজ পেটের মধ্যে হাতটা রাখ দিয়া কয়, হাত রাইখা কয়, বলো তোমার বাবার পরিচয়টা বলো।
এরে নবীর উম্মতের দল, হে টাঙ্গাইলের মুসলমান, আল্লাহকে চিনতে পারলা না, কোন আল্লাহর বান্দা হইছো, ওই আল্লাহর পরিচয় বান্দা জানতে পারলা না।
নবীর উম্মতের দল, হে টাঙ্গাইলের মুসলমান, আল্লাহকে চিনতে পারলা না, কোন আল্লাহর বান্দা হইছো, ওই আল্লাহর পরিচয় বান্দা জানতে পারলা না।
আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, আমার পরিচয় যদি জানতে পারো আর পরিচয় নিয়ে যদি কবরে আসতে পারো, বান্দা কবরে আসতে দেরি হয়, আমি আল্লাহ তোকে জান্নাতে ঢুকাইতে দেরি করি না।
তাআলা ডাক দিয়া কয়, আমার পরিচয় যদি জানতে পারো আর পরিচয় নিয়ে যদি কবরে আসতে পারো, বান্দা কবরে আসতে দেরি হয়, আমি আল্লাহ তোকে জান্নাতে ঢুকাইতে দেরি না।
এই আল্লাহর পরিচয় নিয়ে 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 চলো।
এই আল্লাহর পরিচয় নিয়ে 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 চলো।
এর নবীর উম্মতের দল, আল্লাহ হলেন দয়ার সাগর।
দল দয়ার সাগর।
হযরত জুরাইজ যখন এবার এইবার হাতটা যখন রাখলেন, রাখার পর ডাক দিয়া কয়, সন্তান তুমি বলো তোমার বাবার পরিচয় বলে দাও।
জুরাইজ যখন এবার এইবার হাতটা যখন রাখলেন, রাখার পর ডাক দিয়া কয়, সন্তান তুমি বলো তোমার বাবার পরিচয় বলে দাও।
আল্লাহর কুদরতার কারিশমা। এর নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা এই বাচ্চার জবান খুলে দিয়েছেন।
কারিশমা। উম্মতের দল, আল্লাহ তাআলা এই বাচ্চার জবান খুলে দিয়েছে।
এই বাচ্চার জবান খুলে গেছে।
এই বাচ্চার জবান খুলে গেছে।
এই ছোট মাসুম বাচ্চাটা ডাক দিয়া কয়, আমার বাবা হলো একজন রাখাল।
এই ছোট মাসুম বাচ্চাটা ডাক দিয়া কয়, আমার বাবা হলো রাখাল।
আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করলেন যে মায় কত কষ্ট করে, আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর
আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করলেন যে মায় কত আমার সুন্দর মুখ আমার
মুখ দেখে মায়ের ব্যথা যাইতে হাসাইয়া,
যাইতে হাসাইয়া,
ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মুরে ছাড়িয়া, জনম দুঃখী এতিমামি চাই না কেহ ফিরিয়া।
ও আমার কোথায় গেলে মুরে ছাড়িয়া, জনম দুঃখী এতিমামি চাই না কেহ
আলকামার মা ডাক দিয়া কই, নবী গো, আমি পারবো না, আমার সন্তানকে আমার চোখের সামনে জ্বালাবেন, আমি সহ্য করতে পারবো না।
আমার মা ডাক দিয়া আমি পারবো না, আমার সন্তানকে আমার চোখের সামনে জ্বালাবে, সহ্য করতে পারবো না।
এর নবীর উম্মতের দল, নবী আমার ডাক দিয়া কয়, হে আলকামার মা, তোমার সন্তান আগুনে জ্বলবে, তোমার সন্তান আগুনে জ্বলবে, তোমার সন্তান আগুনের মধ্যে পুড়বে, জন্য সহ্য করতে পারবা না।
এর নবীর উম্মতের দল, নবী আমার ডাক দিয়া কয়, হে আলকামার মা, তোমার সন্তান আগুনে জ্বলবে, তোমার তোমার সন্তান আগুনের মধ্যে পুড়বে, জন্য সহ্য করতে পারবা না।
হে আলকামার মা, এটা হলো দুনিয়ার একটা আগুন, দুনিয়ার আগুন তুমি সহ্য করতে পারবা না, দুনিয়ার আগুন তোমার সহ্য হয় না, দুনিয়ার আগুন তুমি সহ্য করতে পারবা না।
এই আলকামার মা, এটা হলো দুনিয়ার একটা আগুন, দুনিয়ার আগুন তুমি সহ্য করতে পারবা না, দুনিয়ার আগুন তোমার সহ্য হয় না, দুনিয়া হয় না, করতে পারবা না।
এই আগুনের চাইতে জাহান্নামের আগুন বড় কঠিন, বড় ভয়াবহ।
এই আগুনের চাইতে জাহান্নামের আগুন বড় কঠিন, বড় ভয়াবহ।
হে আলকামার মা, তুমি যদি সহ্য করতে না পারো, হে আলকামার মা, তোমার যদি সহ্য না হয়, তোমার সন্তান আলকামাকে তুমি মাফ করে দাও।
হে তুমি যদি সহ্য, হে মা, তোমার যদি সহ্য না হয় তোমার সন্তান মাফ করে দাও।
এর নবীর উম্মতির দল, আলকামার মা এই কথা শোনার পর ডাক দিয়া কয়, নবী আমার, ও পয়গম্বর, আমি আমার আল্লাহকে সাক্ষী রাখলাম গো নবী, আমি আমার আল্লাহকে সাক্ষী রেখে বললাম, আমি আপনি নবীকে সাক্ষী রেখে বললাম, উপস্থিত জনতাকে সাক্ষী রেখে বললাম, আমি আমার সন্তান আলকামাকে মাফ করে দিলাম।
নবীর উম্মতের দল, আলকামার মা এই কথা শোনার পর ডাক দিয়া কয়, নবী আমার, ও আমি আমার আল্লাহকে নবী, আমার আল্লাহকে সাক্ষী রেখে বললাম, আমি আপনি নবীকে সাক্ষী রেখে বললাম, উপস্থিত জনতাকে সাক্ষী রেখে বললাম, আমি আমার মাফ করে দিলাম।
हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है, नमी गोयम के आज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश, जिसते दुनिया आज खुदा का फिल बुदान, मैं कमाशू नुकराऊ फरजिंदुजन আবু দরকাশ দি হালাকে কশতিয়াস, আবু আন্দার জিরে কশতি কুশতিয়াস।
हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है, नमी गोयम के आज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश, जिसते दुनिया आज खुदा का बुदान, मैं कमाशू नुकराऊ फरजिंदुजन আবু দরকাশ হালাকে কশতিয়াস, আবু আন্দার জিরে কশতি কুশতিয়াস।
আরে নবীর উম্মতের দল, আলকামার মা ডাক দিয়া কই, নবী, আমি আমার আল্লাহকে সাক্ষী রেখে বললাম, আমি আপনাকে সাক্ষী রেখে বললাম, উপস্থিত জনতা সবাইকে সাক্ষী রেখে বললাম, আমি আমার সন্তান আলকামাকে মাফ করে দিলাম।
আরে নবীর উম্মতের দল, আলকামার মা ডাক দিয়া কই, আমি আমার আল্লাহকে সাক্ষী রেখে বললাম, আমি আপনাকে সাক্ষী রেখে বললাম, উপস্থিত জনতা সবাইকে সাক্ষী রেখে বললাম, আমি আমার সন্তান আলকামাকে মাফ করে দিলাম।
নবী আমার ডাক দিয়া কই, বেলাল, বেলাল যাও, জলদি করে যাও, এবার গিয়া দেখো আলকামার ঘরের কি অবস্থা, আলকামা কালেমা পড়তে পারে কি না।
নবী আমার ডাক দিয়া কই, বেলাল, বেলাল যাও, জলদি করে যাও, এবার গিয়া দেখো আলকামার ঘরের কি অবস্থা, আলকামা কালেমা পড়তে পারে কিনা।
বেলাল যাও যাও জলদি করে যাও।
বেলাল যাও যাও জলদি করে যাও।
হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া চলে গেলেন।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া চলে গেলেন।
এরে নবীর উম্মতের দল, আলকামার বাড়িতে যাইতে দেরি, আলকামার ঘরে ঢুকতে দেরি হয়, আলকামার জবান দিয়া কালেমা বের হতে দেরি হয় না।
এর নবীর উম্মতের দল, আলকামার বাড়িতে যাইতে দেরি, আলকামার ঘরে ঢুকতে দেরি হয়, আলকামার জবান দিয়া কালেমা বের হতে দেরি হয় না।
এর নবীর উম্মতের দল, এজন্য নবী বলেন এক নাম্বার কাজ হলো তোমরা আল্লাহর গোলামি করো।
এর নবীর দল বলেন, এক নাম্বার আল্লাহর গোলামি করো।
আল্লাহ ডাক দিয়া কয় এক নাম্বার কাজ হলো আমি আল্লাহর গোলামি করবা, দুই নাম্বার কাজ হলো মা বাবার খেদমত করবা।
আল্লাহ ডাক দিয়া কয়, নাম্বার কাজ হলো আমি আল্লাহর গোলামি করবা, দুই নাম্বার কাজ হলো মা বাবার খেদমত করবা, মা বাবাকে খুশি করো, আমার আল্লাহ খুশি হয়ে যাবে।
মা বাবাকে খুশি করো, আমার আল্লাহ খুশি হয়ে যাবে। মা বাবাকে মা বাবাকে কখনো কষ্ট দিবা না, মা বাবার সাথে কখনো বেয়াদবি করবা না।
মা বাবাকে মা বাবাকে কখনো কষ্ট দিবা না, মা বাবার সাথে বেয়াদবি করবা না।
হা হা যদি অন্যায় হয়ে থাকে আজ থেকে বান্দা তওবা করে নিবা, মা বাবার কাছে মাফ চাও, তওবা করো, চোখের পানি ছেড়ে দাও।
হা হা যদি অন্যায় হয়ে থাকে আজ থেকে তওবা করে নিবা, মা বাবার কাছে মাফ চাও, তওবা করো, চোখের পানি ছেড়ে দাও।
ডাক দিয়া কই রে মা,
ডাক দিয়া কই,
আমি অন্যায় করেছি, আমি ভুল করেছি, আর মা তোমাকে কষ্ট দিব না, ও মার অন্যায় করব না।
আমি অন্যায় করেছি, আমি ভুল করেছি, আর মা তোমাকে কষ্ট দিব না, ও মার অন্যায় করব না।
মায়ের কাছে যখন সন্তান মাফ চায়, আমার আল্লাহ ওই সন্তানটাকেও মাফ করে দেয়, মা ও সন্তানটাকে মাফ করে দেয়।
মায়ের কাছে যখন সন্তান মাফ চায়, সন্তানটাকেও মাফ করে দেয়, মা ও সন্তানটাকে মাফ করে দেয়।
কারণ দুনিয়ার মধ্যে মা বড় দামি একটা সম্পদ, বড় দামি একটা জিনিস।
কারণ দুনিয়ার মধ্যে মা বড় দামি একটা সম্পদ, বড় দামি একটা জিনিস।
সন্তান শত অপরাধ করলো, মায়ের কাছে বলে মা তুমি মাফ করে দাও, সাথে সাথে মা বলে সন্তান তোমাকে মাফ করে দিলাম।
সন্তান শত অপরাধ করলো, মায়ের কাছে তুমি মাফ করে দাও, সাথে সাথে মা বলে সন্তান তোমাকে মাফ করে দিলাম।
এজন্য মা বাবার খেদমত করা এক নাম্বার কাজ হলো আল্লাহর গোলামি করা, দুই নাম্বার কাজ হলো মা বাবার খেদমত করা।
এজন্য মা বাবার খেদমত করা কাজ হলো আল্লাহর গোলামি করা, দুই নাম্বার কাজ হলো মা বাবার খেদমত করা।
এর নবীর উম্মতির দল, আজ থেকে আমরা যদি অন্যায় করে থাকি, ভুল করে থাকি, তওবা করে নেব।
উম্মতের দল, আজ থেকে আমরা যদি অন্যায় করে থাকি, ভুল করে থাকি, তওবা করে নেব।
আল্লাহ যতদিন নামাজ ছেড়ে দিয়েছি আর কখনো নামাজ ছাড়বো না।
আল্লাহ যতদিন নামাজ ছেড়ে দিয়েছি আর কখনো নামাজ ছাড়বো না।
ও আল্লাহ তোমার হুকুম আহকাম যথাযথভাবে পালন করব।
ও আল্লাহ তোমার হুকুম আহকাম যথাযথভাবে পালন করব।
এর নবীর উম্মতির দল, আল্লাহ বলেন কাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
এর দল, আল্লাহ বলেন, কাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
এক নাম্বার আমল হলো আমি আল্লাহর গোলামি করবা, দুই নাম্বার আমল হলো মা বাবার খেদমত করবা।
আমল হলো আমি আল্লাহর গোলামি করবা, দুই নাম্বার আমল হলো মা বাবার খেদমত করবা।
এই দুইটা কাজ করবা।
এই দুইটা কাজ করবা।
সাথে সাথে আরেকটা আমলের কথা বলে যায়, হে টাঙ্গাইলের মুসলমান, নবী আমার ডাক দিয়া কয়, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল কোরআনি সূরাতুন সালাসুনা আয়াতান শাফাআত লিরাজুলিন হাত্তা গুফিরা লাহু ওয়া হিয়া তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক।
সাথে সাথে আরেকটা আমলের কথা বলে যায়, হে টাঙ্গাইলের মুসলমান, নবী আমার ডাক দিয়া কয়, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল কুরআনি সূরাতুন সালাসুনা আয়াতান শাফাআত লিরাজুলিন হাত্তা গুফিরা লাহু ওয়া হিয়া তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নবী আমার ডাক দিয়া কয়, কোরআনুল কারীমের মধ্যে একটা সূরা আছে, সূরাটার মধ্যে তিরিশটা আয়াত।
নবী আমার ডাক দিয়া কয়, কোরআনুল কারীমের মধ্যে একটা সূরা আছে, সূরাটার মধ্যে তিরিশটা আয়াত।
নবী আমার বলেন শাফাআত লিরাজুলিন, এই সূরাটা একটা ব্যক্তির জন্য যখন সুপারিশ করলো, হাত্তা গুফিরা লাহু, আমার আল্লাহ তাকে মাফ করে দিয়েছে।
নবী আমার বলেন শাফাআত লিরাজুলিন, এই সূরাটা একটা ব্যক্তির জন্য যখন সুপারিশ করলো, হাত্তা গুফিরা লাহু, আমার আল্লাহ তাকে মাফ করে দিয়েছে।
এর নবীর উম্মতের দল, ওই সূরাটা কত দামি?
এর নবীর উম্মতের দল, ওই সূরাটা কত দামি?
বলে সূরা মুলকের আমল যদি কেউ করে, যেই সূরাটা আমরা তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক এই সূরা নামে চিনি, এই সূরার নাম হলো সূরা মুলক।
বলে সূরা মুলকের আমল যদি কেউ করে, এই সূরাটা আমরা তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক এই সূরা নামে চিনি, এই সূরার নাম হলো সূরা মুলক।
নবী আমার বলেন মিনাল কোরআনি সূরাতুন সালাসুনা আয়াতান শাফাআত লিরাজুলিন হাত্তা গুফিরা লাহু ওয়া হিয়া তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক।
নবী আমার বলেন মিনাল কোরআনি সূরাতুন সালাসুনা আয়াতান শাফাআত লিরাজুলিন হাত্তা গুফিরা লাহু ওয়া হিয়া তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক।
এই আমলটা যদি কেউ করে, প্রতিদিন ইশারের নামাজের পর কেউ যদি এই সূরা মুলক তেলাওয়াত করে, নবী আমার বলেন এই বান্দাটা যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, এই বান্দাটা যখন দুনিয়ার থেকে চলে যাবে, প্রতিদিন ইশারের নামাজ প্রতিদিন ইশারের নামাজ পড়িয়া সূরা মুলকের তেলাওয়াত করে, এই বান্দাটা কোনো না কোনো একদিন দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে যাবে।
এই আমলটা যদি নামাজের পর কেউ যদি এই সূরা মুলক তেলাওয়াত করে, নবী আমার বলেন এই বিদায় হয়ে যায়, এই যখন দুনিয়ার থেকে চলে যাবে, প্রতিদিন যাবে নামাজ পড়িয়া সূরা মুলকের তেলাওয়াত করে, এই বান্দাটা কোনো না কোনো একদিন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাবে।
নবী আমার বলেন এই বান্দাটা যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে, কবরের মধ্যে তাকে রাখা হবে, মানুষজন যখন মাটি দিয়া চলে আসবে, তাকে সমস্ত কাজ শেষ করে যখন চলে আসবে, কবরের দুই পাশের মাটি তাকে চাপা দেওয়ার জন্য আসতে থাকবে।
নবী আমার বলেন এই বান্দাটা যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে, কবরের মধ্যে তাকে রাখা হবে, মানুষজন যখন মাটি দিয়া চলে আসবে, তাকে সমস্ত কাজ শেষ করে যখন চলে আসবে, কবরের দুই পাশের মাটি তাকে চাপা দেওয়ার জন্য আসতে থাকবে।
যেই আল্লাহর বান্দাটা সূরা মুলকের তেলাওয়াত করেছে, সূরা মুলক প্রতিদিন ইশারের নামাজটা পড়িয়ায় সূরা মুলক তেলাওয়াত করলো, আল্লাহর বান্দা তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক এই সূরাটা পড়ে মাদ্রাসার মধ্যে এই আমলটা করা হয়, সূরা মুলক তেলাওয়াত করা হয়।
যেই প্রতিদিন ইশারের নামাজটা পড়িয়ায় সূরা মুলক তেলাওয়াত করলো, আল্লাহর বান্দা তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক এই সূরাটা পড়ে মাদ্রাসার মধ্যে এই আমলটা করা হয়, সূরা তেলাওয়াত করা হয়।
এর নবীর উম্মতের দল, হে টাঙ্গাইলের মুসলমান, ভালো করে জেনে নাও, ভালো করে জেনে নাও, সূরা মুলকটা প্রতিদিন ইশারের নামাজের পরে পড়ার চেষ্টা করবা।
উম্মতের দল, এই টাঙ্গাইলের মুসলমান, ভালো করে জেনে নাও, ভালো করে জেনে নাও, সূরা মুলকটা প্রতিদিন ইশারের নামাজের পরে পড়ার চেষ্টা করবা।
কারণ কি জানো, নবী আমার ডাক দিয়া কয়, ইশারের নামাজের পর প্রতিদিন যদি সূরা মুলকের আমল করতে পারো, তুমি যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাইবা, তোমাকে যখন কবরে রাখা হবে, দুই পাশের মাটি চাপা দেওয়ার জন্য আসতে চাইবে, সূরা মুলক পাখির ডানার মতো মেলে যাবে।
নবী আমার নামাজের পর প্রতিদিন যদি সূরা আমল করতে পারো, তুমি যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাইবা, তোমাকে যখন কবরে রাখা হবে, দুই পাশের মাটি চাপা দেওয়ার জন্য আসতে চাইবে, সূরা মুলক পাখির ডানার মতো মেলে যাবে, সূরা মুলক পাখির ডানার মতো হইয়া ওই মৃত ব্যক্তির মৃত ব্যক্তির উপরে বসে যাবে।
সূরা মুলকটা পাখির ডানার মতো হইয়া ওই মৃত ব্যক্তির মৃত ব্যক্তির উপরে বসে যাবে। দুই পাশ থেকে যখন মাটি আসতে থাকবে চাপা দেওয়ার জন্য, সূরা মুলক বলবে, না না, আমি এই বান্দাকে চাপা দিতে দিব না।
দুই পাশ থেকে যখন মাটি আসতে থাকবে চাপা দেওয়ার জন্য, সূরা মুলক বলবে, না না, আমি এই বান্দাকে চাপা দিতে দিব না।
কন্যা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এর নবীর উম্মতের দল, সূরা মুলকের আমল করনে ওয়ালা বান্দাটাকে কবরে রাখলো, পাখির ডানার নাই পাখা মেলাইয়া এই বান্দাটাকে সুন্দর করে সূরা মুলক ঢেকে রাখবে।
এর দল আমল করনে ওয়ালা বান্দাটাকে কবরে রাখলো, পাখির ডানার নাই পাখা মেলাইয়া এই বান্দাটাকে সুন্দর সূরা মুলক ডেকে রাখবে।
দুই পাশের মাটি আসতে চাইবে, সূরা মুলক আসতে দিবে না।
দুই পাশের মাটি আসতে চাইবে, দিবে না।
সূরা মুলকের কারণে মাটি চাপাও দিতে পারবে না।
সূরা মুলকের কারণে মাটি চাপাও দিতে পারবে না।
শুধু কি তাই বলে না না, এই সূরা মুলক যে বান্দা পড়লো, এই সূরা মুলক যদি কোনো বান্দার জন্য সুপারিশ করে, নবী আমার বলেন এক ব্যক্তির জন্য সুপারিশ করলো, শাফাআত লিরাজুলিন হাত্তা গুফিরা লাহু, আর আমার আল্লাহ তাকে মাফ করে দিয়েছেন।
বান্দা পড়লো, এই সূরা মুলক সুপারিশ করে, নবী আমার বলেন এক ব্যক্তির জন্য সুপারিশ করলো, শাফাআত লিরাজুলিন হাত্তা গুফিরা লাহু, আর আমার আল্লাহ তাকে মাফ করে দিয়েছেন।
এর নবীর উম্মতের দল, আমরা এখানে যারা আসছি, আমরা ঘর পর্যন্ত যেতে পারবো, কোনো গ্যারান্টি আছে নাকি?
এর দল, আমরা এখানে যারা আসছি, আমরা আসছি যেতে পারবো, কোনো গ্যারান্টি আছে নাকি?
জোরে বলেন আছে নাকি?
জোরে বলেন আছে নাকি?
তাহলে আজ থেকে তওবা করে নিব, আর কখনো অন্যায় করব না, চুগলখড়ি করব না, মিথ্যা কথা বলবো না, কাউকে গালি পর্যন্ত দিব না, মা বাবাকে কখনো কষ্ট দিব না, ওলামায়ে কেরামের বিরোধিতা করব না, দেশ ও জাতির বিরুদ্ধাচরণ করব না।
তাহলে আজ থেকে তওবা করে নিব, আর কখনো অন্যায় চুগলখড়ি করব না, মিথ্যা কথা বলবো না, কাউকে গালি পর্যন্ত দিব না, মা বাবাকে কখনো কষ্ট দিব না, ওলামায়ে কেরামের বিরোধিতা করব না, দেশ জাতির বিরুদ্ধাচরণ করব না।
মুনাফিক যদি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায়া দাও।
মুনাফিক যদি না থাকে, খাঁটি তওবার হাত।